বাংলাদেশের সুফিবাদী মার্কা পীর আর মৌলবীরাই যে নাস্তিকদের দালাল, এটা আজকে আমি আপনাদেরকে হাতে নাতে প্রমাণ দিব। সকল মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড। মুরতাদদের মধ্যে যারা সাতেম, এই সাতেমদের ক্ষেত্রে এসেছে যে সাতেমরা যদি তওবাও করে তারপরেও তাদের তওবা কবুল করা হবে না, হত্যাই করতে হবে। আর বাকি যত মুরতাদ আছে, কাফের আছে, তারা যদি তওবা করে তাহলে তাদেরকে মাফ করে দেওয়া হবে। কিন্তু সাতেম যারা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান আরশচুম্বী শানে কটূক্তি করে কিংবা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয় নাউজুবিল্লাহ, ওই রকম সাতেমদেরকে কোনো মাফ নাই, তওবা করলেও তাদেরকে হত্যা করতে হবে, তাদের কতল করা ওয়াজিব। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এই ফতোয়া দিয়েছেন স্পষ্টভাবে। এই ফতোয়া দেওয়ার পরে আব্বাসী হুজুরের বিরুদ্ধে রাম বাম নাস্তিক সুশীলরা বিরোধিতা করবে, এটা স্বাভাবিক। কিন্তু আশ্চর্যের বিষয়, বাংলাদেশের কিছু সুফিবাদী মার্কা পীর আর মৌলবীরাও ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে। আপনারা দেখেছেন যে গতকালকে থেকে নিউজ হয়েছে একটা, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বিচারের দাবি। অফিসিয়ালভাবে তারা একটা ফাইল সাজাইছে, যে ফাইলে 223 জনের লিস্ট আছে যারা যারা বিবৃতি দিছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বিচারের দাবি এবং গ্রেপ্তারের দাবি। কেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর কেন মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড বলছে এবং কেন কতল করা ওয়াজিব এটা ফতোয়া দিছে? দেখেন কোন কোন সুফিবাদী পীরেরা নাস্তিকদের দালাল, নাম দেখলে আপনারা বুঝবেন। এইগুলাকে চিনে রাখবেন। এরা নিজেদেরকে শাহ সুফি আল্লামা দাবি করে, কিন্তু এরা নাস্তিকদের দালাল। এইসব সুফিবাদী পীরেরা আর মৌলবীরা যদি অন্য কোনো বিষয়ে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বিরুদ্ধে বিবৃতি দিত তাহলে মানা যেত, কিন্তু নাস্তিকদের সাথে একত্রতা কইরা সাতেমদের পক্ষ নেয়া ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বিরুদ্ধে বিবৃতি দিছে। সাতেমরা যে কটূক্তি করে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, এক্ষেত্রে সুফিবাদীরা কোনো বিচার চায় না, এক্ষেত্রে সুফিবাদীরা কোনো গ্রেপ্তার চায় না। কিন্তু ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর কেন ফতোয়া দিয়েছে সাতেমদেরকে হত্যা করতে হবে, কতল করা ওয়াজিব, এই জন্য ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বিরুদ্ধে এরা বিবৃতি দেওয়া শুরু করছে, যেগুলো আপনারা নিউজে দেখছেন। তো ওইখানে আমি আপনাদেরকে নাম পড়ে শোনাই কোন কোন শাহ সুফি, সুফিবাদী মার্কা পীর আর মৌলবীরা আছে, ভালোভাবে চিনে রাখবেন এদেরকে। ফকির শাহ সাইদ আনোয়ার মুবারকি আল কাদরি, পীর সাহেব খানকা ফকির জহুর আল কাদরি, বকশীবাজার, ঢাকা। শাহ সুফি শামসুজ্জামান চৌধুরী সজীব, চেয়ারম্যান বিশ্ব সুফিবাদ সার্বজনীন ফাউন্ডেশন। আল্লামা খন্দকার গোলাম মাওলা নকশবন্দি, সাবেক গভর্নর ইসলামিক ফাউন্ডেশন।
আনিসুর রহমান জাফরি বা ইমান আল ওয়ারসি, মহাসচিব, বিশ্ব সুফিবাদ সার্বজনীন ফাউন্ডেশন। শাহ সুফি মাওলানা সোহরাব হোসেন আতিকি, ডক্টর মাওলানা মুজিবুর রহমান আল মাদানী, প্রিন্সিপাল সৈয়দ ইব্রাহিম খলিল শান্তিবাগী, মুফতি আলামিন নুরি আল কাদরি, মুফতি আর.এস. রাসেল হামেদ ওয়ারসি, অধ্যাপক সুফি গোলাম মোস্তফা আল কাদরি, মুফতি আব্দুস সালাম বিপ্লবী, মুফতি শেখ সেলিম আল কাদরি, মুফতি ওবায়দুল্লাহ আল কাদরি, মুফতি আসাদুজ্জামান সুফিবাদী, মুফতি ইমরান মাহমুদ জিহাদি, মুফতি আমিনুল ইসলাম খান আল কাদরি, মাওলানা পীর আব্দুল কাদের দৌলতপুরি, মুফতি আব্দুর রউফ আল কাদরি, মাহবুবুর রহমান আল জাহাঙ্গীর, সুফি জসিমউদ্দিন ওয়াইসি, আলহাজ ডক্টর খান হক, সুফি মাওলানা মহিউদ্দিন খান ফারুকি, শাহ সুফি মারুফ নুরি আর সুরেশ্বরী, শাহ সুফি মুস্তাক আহমদ, সুফি শাহ আলী শাহেন শাহ, সুফি জয়নাল আবিদিন মাঝি সাজলি, শাহ সুফি গোলাম এ মোস্তফা আল জাহাঙ্গীর, মাস্তান আকবর হুসাইন আল কাদরি, হাজি ইব্রাহিম খলিল লালপুরি, সুফি গাজী মোহাম্মদ আনিসুর রহমান সন্দীপী, শাহ সুফি কিরণ চিশতি নিজামি, শাহ সুফি অন্তর নুরি আশ সুরেশ্বরী, শাহ সুফি শকুর ফকির চিশতি, শাহ সুফি শাহ মুজাদ্দেদ আল কাটাখালী, শাহ সুফি আরিফ খান আজাদি, শাহ সুফি লুৎফর রহমান বাদন, শাহ সুফি শামসুদ্দিন পীর, সুফি মাইনুদ্দিন কবির চিশতি, সুফি আর.এ. কামরুল ইসলাম, শাহ সুফি শাহাদাত হোসেন আল ওয়াইসি, ফকির আজাদুদ্দিন মোল্লা চিশতি, ফকির আফাজউদ্দিন মোল্লা চিশতি, প্রফেসর ডক্টর আল্লামা সাইফুল ইসলাম খান, প্রফেসর ডক্টর আল্লামা আহসানুল হাদি, শাহ সুফি শহীদুল্লাহ মাল্লিক চিশতি আল হাফিজি, শাহ সুফি বেনজির নুরি আশ সুরেশ্বরী, শাহ সুফি আনোয়ার শিবলি চিশতি, মহাধিমান গুরুজি বলন কাইজি, শাহ সুফি বেনজির আল চিশতি নিজামি, শাহ সুফি সারোয়ার এ মোস্তফা আবুল উলাই, শাহ সুফি হাসিবুল হক চিশতি, শাহ সুফি মাহতাব নুরি আশ সুরেশ্বরী, শাহ সুফি সৈয়দ কালান্দার বাবা মোহাব ওয়ারশি আল জাহাঙ্গীর, শাহ সুফি হাজি আবুল বাশার খানদানি, শাহ সুফি সৈয়দ জাফর সাদেক শাহ, শাহ সুফি আল্লামা তাওহিদুল ইসলাম চিশতি নিজামি, শাহ সুফি ডাক্তার শামসুল আলম চিশতি। এই যে 223 জন বিবৃতি দিছে, এর মধ্যে একজন আছে কুখ্যাত কাফের আহলে কোরআন দাবিদার, ওই যে আবু সাইদ খান। আবু সাইদ খান আহ্বায়ক কোরআন পাঠ আন্দোলন। এই আবু সাইদ খান কে জানেন? ওই যে আব্বাস হুজুরের সাথে আহলে কোরআন দাবিদার একটা নাস্তিক মার্কা আহলে কোরআন কাফের যে হারছিল ডিবেটে, আপনারা সবাই দেখছেন ভিডিওটা, ওই কুখ্যাত আবু সাইদ খান কাফের যেটা আহলে কোরআন দাবি করে নিজেকে, সেই কাফেরটাও এই জায়গায় আব্বাসী হুজুরের বিরুদ্ধে বিবৃতি দিছে। তো চিন্তা করেন যে আব্বাসী হুজুরের বিরুদ্ধে কারা, আব্বাসী হুজুরের বিরুদ্ধে কারা বিবৃতি দেয়? যারা নাস্তিক, যারা এই যে তথাকথিত আহলে কোরআন কাফের এরা। আর দেখেন বেশিরভাগ নাম যেগুলো পড়ে শুনাইলাম, শাহ সুফি, সুফিবাদী, সুরেশ্বরী। চিন্তা করেন যে বাংলাদেশের সুফিবাদী পীর আর মৌলবীরা কত বড় দালাল নাস্তিকদের, যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর কুখ্যাত সাতেম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তিকারী কুখ্যাত রাখাল রাহা আর গালেবের বিরুদ্ধে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আন্দোলন করছে, সংগ্রাম করছে, ফতুয়া দিছে। এইটার বিরুদ্ধে গিয়ে নাস্তিকদের পক্ষ নিয়ে, সাথে মুরতাদের পক্ষ নিয়ে বাংলাদেশের সুফিবাদী পীর আর মৌলবীরা বিবৃতি দেয় নাস্তিকদের সাথে, সুশীলদের সাথে একত্রিত হইয়া। তো এ থেকে কি বোঝা যায় না বাংলাদেশের সুফিবাদী পীর আর মৌলবীরা কত বড় দালাল নাস্তিকদের? চিনে রাখুন এইসব সুফিবাদী মার্কা পীরদের। আর বর্তমানের বাংলাদেশের সুফিবাদীরা এবং তারা যে সুফিবাদ, বর্তমানে বাংলাদেশের ভণ্ড সুফিবাদীরা যে সুফিবাদ চর্চা করে, এটা যে কত বড় ভণ্ডামি, কত বড় শিরকি আকীদা, এটা আমি পরবর্তী ভিডিওতে দালিলিকভাবে প্রমাণ করবো ইনশাল্লাহ। সার বহুত দিছি, আর সার না। সুফিবাদীর নামে ভণ্ডামি শিরকি করবা, নাস্তিকদের দালালি করবা, গোমর ফাঁস করে দেবো ইনশাল্লাহ। তো চিনে রাখেন ভাইরা সব সুফিবাদীদেরকে বাংলাদেশের। এই সুফিবাদী যারা আছে বাংলাদেশে, এক নামে চিনবেন, এরা নাস্তিকদের দালাল। আজ থেকে চিনবেন যারা নাস্তিকদের দালাল।